বন্ধুরা, CPIM নেতা সুজন চক্রবর্তীর মিথ্যাচার কি ধরা পড়ে গেল, নাকি যাদবপুর কেন্দ্রের CPIM প্রার্থী সৃজন ভট্টাচার্য মিথ্যে কথা বলছেন?
আমার কাছে যা আছে আমি সেটা আলোচনা হবে জেনেও আমি দিয়েছি, কারণ আমার লুকানোর কিছু নেই।
হুম
এক হচ্ছে ওই টাকাটার মধ্যে আমি ক্যান্ডিডেট হিসেবে যে ক্রাউড ফান্ডিংয়ের অ্যাকাউন্টটা করেছি, আমি মানে আমার পার্টি করেছে ক্যান্ডিডেটের নামে, সেই ক্রাউড ফান্ডিংয়ের অ্যামাউন্টটা, ওটা ওই টাকাটা যা দাখিল হয়েছে, আমরা যা জমা দিয়েছি তার মধ্যে ওটা ইনক্লুডেড আছে।
হুম। আচ্ছা,
সেটা ইলেকশন পারপাসে লাগবে, সেটা ঠিক আমার ব্যক্তিগত টাকা নয়।
ওকে ওকে, তা সেটাও তো দেখাতেই হবে।
হ্যাঁ, যেহেতু আমার নামে অ্যাকাউন্ট, আমি এটা লুকাবো কেন?
হুম হুম।
মানুষ টাকা দিচ্ছেন, মানে এটাও তুমি সোশ্যাল মিডিয়া সব জায়গায় পাবে ওই অ্যাকাউন্টটির কথা।
আচ্ছা।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ, ডক্টর সুজন চক্রবর্তী স্যারের সঙ্গে কথা বলা যাবে?
হ্যাঁ, না, কে বলছেন বলুন? কথা বলা যাবে না, কে বলছেন আপনি? আপনি আমাকে বলতে পারেন।
আমি না না, অ্যাকচুয়ালি আমি প্রেস থেকে বলছিলাম, আমি সন্দীপ চৌধুরী কথা বলছিলাম, অনলাইন পোর্টাল।
হ্যালো। আচ্ছা, কোন প্লেস?
হ্যালো,
হ্যালো, হ্যাঁ, গুড ইভিনিং স্যার, আমি কি ডক্টর সুজন চক্রবর্তী স্যারের সঙ্গে কথা বলছি?
হ্যাঁ, এক মিনিট ধরে থাকো, বলেন।
হ্যালো, হ্যাঁ, ডক্টর সুজন চক্রবর্তী স্যারের সঙ্গে কথা হচ্ছে?
হ্যাঁ বলেন। বলছি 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 বলছি।
হ্যাঁ, বলছি স্যার, তৃণমূল এবং বিজেপি যাদেরকে আপনারা বলছেন চুরি দুর্নীতি সরকার বা যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে আপনারা লড়াই, আপনাদের গণ আন্দোলন, দীর্ঘদিনের গণসংগ্রাম এবং জনগণের পাশে থেকে আপনারা আন্দোলনটা করেছেন, রাজনীতিটা করেছেন। তো আমাদের প্রশ্ন যে হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি বামপন্থী প্রার্থী সিপিএম এর যারা, তাদের নির্বাচনী হলফনামায় দেখা যাচ্ছে যে তাদের ইনকামটা হঠাৎ করে বছরে বৃদ্ধি পেয়েছে, কাউ 3 গুণ 4 গুণ, কারোর মানে আর্থিক যে
আমার তো হয় অত টাইম হয়নি দেখার, আপনি দেখেছেন, আপনি স্টাডি করুন।
না না সেইটা না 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 এইটা নিয়ে, হ্যাঁ নির্বাচনী না সেইটা নিয়ে আপনি কি বলবেন?
এখন অযথা অন্য কথা বলবেন না, এখন নির্বাচনের প্রচারের শেষ সময়, অন্য কিছু বলার থাকলে বলুন।
মানে আপনারা যারা পার্টি হোল টাইমার, পার্টি না না পার্টি হোল টাইমার যারা, তাদের ইনকামটা হঠাৎ করে লাফিয়ে লাফিয়ে বেড়ে গেল, তাদের সম্পত্তি স্থাবর অস্থাবর সম্পত্তি বেড়ে না না বেড়েছে।
আমি জানি না, আপনি সব জানেন যখন আপনি বলতে পারবেন। না না, আমি জানি না, শুধু বেড়েছে বেড়েছে না কোথায় আমি জানি না, আপনি কোথায় পেয়েছেন আমি জানি আমি জানি না, আমি জানি না ভাই, আমি দেখিনি রে বাবা।
না না মোহাম্মদ সেলিম, সৃজন ভট্টাচার্য বা মোহাম্মদ সেলিম তাদের
সৃজন ভট্টাচার্যটা কাগজে নিউজ করেছে, সৃজন ভট্টাচার্যের মা মারা গেছে, সৃজন ভট্টাচার্যের দিদিমাও মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিদিমার একমাত্র মেয়ে হচ্ছে ওর মা, সেই মাও মারা গেছে।
হুম
ফলে দিদিমা অথবা মায়ের যাবতীয় সম্পত্তি সেটা উত্তরাধিকার সূত্রে ওর নামে বর্তায়। কিন্তু কাগজে বেরিয়েছে এগুলো।
2021-এর পর 3 বছরের মধ্যে, 2021-এ উনি ছিলেন সিঙ্গুরের প্রার্থী, 24-এ উনি,
হ্যাঁ, ওর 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 শুনে নিন, যেটা জানবেন না শুনে কথা বেশি বলবেন না।
হ্যাঁ বলুন।
ওর ঠাকুমা মারা গেছে 2021 সালে, দিদিমা, ওর মা মারা গেছে ওই রকম সময়।
আচ্ছা, তো ওনার ইনকাম তো 6,420 টাকা, উনি একটি চ্যানেলে বসে বলেছিলেন যে ওনার ইনকাম ৬,৪২০ টাকা as a party whole timer.
হ্যাঁ, তাই তো।
তো পার্টি হোল টাইমারের ইনকাম কয়েক কোটি, মানে তার মা, তার
ইনকাম না বাবা, না জানলে কি করে বলি বলো দেখিনি ভাই, কোথা থেকে তুমি বলছো, কোথা থেকে পেয়েছো?
সম্পত্তি, সম্পত্তি, সম্পত্তি।
উত্তরাধিকার সূত্রে সম্পত্তিটাকে ইনকাম বলে ধরে কিনা আমি জানি না।
আচ্ছা,
তোমার এক মিনিট শোনো, এক মিনিট শোনো, তোমার বাবা মা ঠাকুরদা ঠাকুমা তাদের যদি একমাত্র সন্তান সন্ততি হয় তুমি অথবা আরেকজন কেউ, তাহলে তাদের নামে যদি জায়গা থাকে, বাড়ি থাকে, যা থাকে, সেটা তো তোমার নামে বর্তায়, হ্যাঁ কি না?
হুম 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 অবশ্যই।
এই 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 এইটা হচ্ছে, এটাকে ইনকাম বলে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইটা সম্পত্তি বেড়েছে।
এবার ছেড়ে দাও, আমি প্রচারে আছি, ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
গত কয়েকদিনের মধ্যে নির্বাচনী হলফনামায় সৃজন ভট্টাচার্য দাবি করেছেন তার এই সম্পত্তি প্রায় ৩ কোটি টাকার উপরে সম্পত্তি তার কাছে এসেছে বিভিন্ন ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে। অথচ সুজন চক্রবর্তী বলছেন সেই টাকাটা সে বিভিন্ন ওয়ারিশনের মারফত, অর্থাৎ তার যত আত্মীয় স্বজন আছে তাদের সেই বংশ অনুক্রমে যে সম্পত্তি তার কাছে এসেছে সেই সম্পত্তি নাকি তার অ্যাকাউন্টে রিফ্লেক্ট করছে। এখানে কে সত্যি বলছে, কে মিথ্যে বলছে, দুটোই তো সত্যি হতে পারে না। সেই সত্যি মিথ্যে যাচাই করার দায় আপনাদের, কেউ না কেউ তো মিথ্যে বলছে।